বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। মেঘলা আকাশে ছাতা না থাকলে নহে নিরাপদ পথ। আমরা সবাই পায়ে হেঁটে চলি, নাই গাড়ি হাওয়াই রথ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা হইল, থাকতে খবর নাই, মরলে প্রশংসার সীমা নাই। থাকতে খবর নাই, মরলে প্রশংসার সীমা নাই। আপনারা জানেন, আমরা মানব জাতি, আল্লাহর সৃষ্টি, মানব জাতি শ্রেষ্ঠ জাতি। আমরা সৃষ্টির সেরা জীব মানুষ, তার জন্য আলহামদুলিল্লাহ। আমরা পিতামাতা বলেন, আত্মীয় স্বজন বলেন, শ্রদ্ধেয় ব্যক্তি বলেন বা রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন বা সম্মানীয় ব্যক্তিত্ব বলেন, সবার ক্ষেত্রেই যখন তিনি বেঁচে থাকবেন, তখন কেউ খবর নেয় না। খবরের নেওয়ার কোনো প্রক্ষেপই নাই। আর মরলে তার প্রশংসার সীমা থাকে না। যেমন আমরা মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তো অনেক শিক্ষিত সন্তানরা মা বাবার প্রতি তেমন একটা যত্ন নেয় না। আমরাও সেরকম করি। আমরা মনে করেন যে মা বাবাকে শ্রদ্ধা এবং আত্মীয় স্বজনকে শ্রদ্ধা করা, বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করা, এটুকু আমাদের মাঝে থাকা দরকার। কিন্তু আমরা কি করি? মা বাবাকে তেমন একটা যত্ন করি না, মা বাবাকে খবর নেই না। কিছু কিছু মানুষ আছে, মা বাবার তেমন একটা খবর নেওয়ার প্রয়োজন মনে করে না, কিন্তু মরলে, তিনি যদি মারা যান, তাহলে প্রশংসার সীমা থাকে না, কান্নার রোল পড়ে যায়। এই নীতি, এটা আমি ভালো মনে করি না। থাকতে তার প্রশংসার যোগ্য হলে তাকে প্রশংসা করতে হবে, তার প্রশংসা করতে হবে। আর যদি শুধু থাকতে প্রশংসা করেন না, থাকতে তাকে মূল্যায়ন দেন না, তাকে যেটুকু পাওয়ার যোগ্য সেটুকু আপনি দেন না, মরলে সেই দেওয়ার অর্থ কি, লাভ কি? তাই আমি এই ভিডিও নাম দিয়েছি যে থাকতে খবর নাই, মরলে প্রশংসার সীমা নাই। আমরা মানব জাতি, আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং শ্রদ্ধেয় ব্যক্তিগণ যারা আছেন, তাদেরকে সম্মান করবেন, সম্মান করতে হবে, এটাই আমার প্রত্যাশা। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।